ওম নমো ভগবতে বাসুদেবায়। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আজ 3রা সেপ্টেম্বর 2025, বাংলার 17ই ভাদ্র 1432 বঙ্গাব্দ বুধবার, পার্শ্ব একাদশী। ভক্তবৃন্দ, আজ আমরা আলোচনা করতে চলেছি ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব পরিবর্তনী একাদশীর ব্রত ও পূজার মাহাত্ম্য, ব্রত পালনের নিয়ম, পুজোর নিয়ম ও পার্শ্ব একাদশীর ব্রতকথা। আশা করি এই ভিডিওটি আপনাদের সমৃদ্ধ করবে। এই একাদশীকে বলা হয় পদ্মা একাদশী বা পার্শ্ব একাদশী বা পার্শ্ব পরিবর্তনী একাদশী। এই দিনে ভগবান শ্রী বিষ্ণু, যিনি আষাঢ় মাসের একাদশীতে যোগনিদ্রায় গমন করেন, তিনি তার শয়ন পার্শ্ব পরিবর্তন করেন, অর্থাৎ শয্যার এক দিক থেকে অন্যদিকে শায়িত হন। এই পরিবর্তনের কারণেই এর নাম হয়েছে পার্শ্ব পরিবর্তনী একাদশী। শাস্ত্রে বলা হয়েছে, এই একাদশী পালনের ফল অশ্বমেধ যজ্ঞের সমান। যে ভক্ত ভগবানকে ভক্তি ভরে এই ব্রতে পূজা করে, তার সমস্ত পাপ নাশ হয়, জন্ম জন্মান্তরের দুঃখ দূর হয় এবং ভগবানের কৃপায় মুক্তি লাভ ঘটে। ব্রতের মাহাত্ম্য। পদ্মপুরাণ, ভবিষ্যপুরাণ প্রভৃতি গ্রন্থে এই একাদশীর মাহাত্ম্য বর্ণিত হয়েছে। বলা হয়েছে, যে ব্যক্তি নিষ্ঠার সঙ্গে পার্শ্ব পরিবর্তনী একাদশীর উপবাস পালন করেন, তিনি ব্রহ্মহত্যা, চুরি, ব্যভিচার প্রভৃতি গুরুতর পাপ থেকেও মুক্তি পান। এমনকি অশ্বমেধ যজ্ঞ বা রাজসূয় যজ্ঞ থেকেও অধিক ফল তিনি লাভ করেন। এই ব্রতে ভগবানের আশীর্বাদে সংসারে শান্তি আসে, ধন সন্তান প্রাপ্তি হয় এবং মৃত্যুর পরে বৈকুণ্ঠ ধামে গমন ঘটে। একাদশীর ব্রত পালনের নিয়ম। দশমী তিথিতে সন্ধ্যার পর থেকে পাপ কার্য, মিথ্যা কথা, শয্যা সঙ্গ, মদ্যপান ইত্যাদি বর্জন করতে হবে। দশমীর দিনে নিরামিষ ভোজন করে একবার আহার করা শ্রেয়। একাদশীর দিনে সকালে স্নান করে শুদ্ধ বসনে ভগবানের ধ্যান করতে হবে। গৃহ, মন্দির বা পূজাস্থানে ভগবান বিষ্ণুর ছবি বা প্রতিমা স্থাপন করতে হবে।
উপবাস ব্রত পালন করতে হবে। যারা সম্পূর্ণ উপবাসে অক্ষম তারা ফলাহার বা নিরামিষ ভোজন করতে পারেন। সারাদিন ভগবান বিষ্ণুর নাম জপ, গীতা পাঠ, ভজন, কীর্তন বা পুণ্য শ্রবণ করা উচিত। রাতে জাগরণ করলে ব্রতের ফল বহুগুণ বৃদ্ধি পায়। পূজার নিয়ম। পূজার শুরুতে ভগবান বিষ্ণুর ছবি বা প্রতিমাকে গঙ্গা জলে শুদ্ধ করে আসনে স্থাপন করতে হবে। ধূপ, দীপ, চন্দন, ফুল, ধান, দুব্বা, তুলসী পাতা দিয়ে পূজা করতে হবে। তুলসী পাতা অর্পণ একান্ত অপরিহার্য, কারণ ভগবান তুলসী ব্যতীত প্রসন্ন হন না। প্রসাদ হিসেবে ফল, মিষ্টি, নারকেল বা পায়েস নিবেদন করা যেতে পারে। পুজো শেষে ওং নমো ভগবতে বাসুদেবায় মন্ত্র জপ করে ভগবানের চরণে দণ্ডবত প্রণাম করতে হবে। পুরাণে বলা হয়েছে, একবার মহর্ষি নারদ ভগবান শ্রী বিষ্ণুকে প্রশ্ন করেছিলেন, হে ভগবান, এই পার্শ্ব পরিবর্তনী একাদশীর মাহাত্ম্য কীরূপ? তখন ভগবান শ্রী বিষ্ণু বললেন, হে নারদ, এই দিনে আমার শয্যা পরিবর্তনের সময় যে ভক্ত ভক্তিপূর্বক উপবাস ও পূজা করে সে অশ্বমেধ যজ্ঞের সমান ফল পায়, তার সমস্ত পাপ নাশ হয় এবং মৃত্যুর পরে সে আমার বৈকুণ্ঠ ধামে গমন করে। এমনকি রাজা ইন্দ্রপ্রস্থের মহারাজ যুধিষ্ঠিরও এই ব্রতের মাহাত্ম্য জানতে চেয়েছিলেন। ভগবান শ্রীকৃষ্ণ তাকে এই ব্রতের পূর্ণ ফল সম্বন্ধে ব্যাখ্যা করেন এবং ব্রত পালনের উপদেশ দেন। ব্রহ্মবৈবর্ত পুরাণে ভাদ্র মাসের শুক্লপক্ষের পার্শ্ব একাদশী মাহাত্ম্য যুধিষ্ঠির শ্রীকৃষ্ণ সংবাদে এই রকম বলা হয়েছে। যুধিষ্ঠির মহারাজ জিজ্ঞাসা করলেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের শুক্লপক্ষের একাদশীর নাম কি এবং এই ব্রত পালনেই কি পুণ্য লাভ হয়? উত্তরে ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে ধর্মরাজ, মহাপুণ্যপ্রদা, সমস্ত পাপ হারিণী এবং মুক্তিদায়িনী এই একাদশী বাজপেয় যজ্ঞ থেকেও বেশি ফল দান করে। যে ব্যক্তি এই তিথিতে ভক্তি সহকারে ভগবান শ্রী বামনদেবের পূজা করেন তিনি ত্রিলোক পূজিত হন। পদ্মফুলে পদ্মলোচন শ্রীবিষ্ণুর অর্চনকারী বিষ্ণুলোক প্রাপ্ত হন। শায়িত ভগবান এই তিথিতে পার্শ্ব পরিবর্তন করেন, তাই এর নাম পার্শ্ব একাদশী বা পরিবর্তনী একাদশী।
যুধিষ্ঠির মহারাজ বললেন, হে জনার্দন, আপনার এ সকল কথা শুনেও আমার সন্দেহ পূর্ণরূপে দূর হয়নি। হে দেব, আপনি কিভাবে শয়ন করেন, কিভাবেই বা পার্শ্ব পরিবর্তন করেন, আর চাতুর্মাস্য ব্রত পালনকারীর কি কর্তব্য এবং আপনার শয়নকালে লোকের কি করণীয়, এসব বিষয়ে বিস্তারিতভাবে আমাকে বলুন। আর কেনই বা দৈত্যরাজ বলিকে বেঁধে রাখা হয়েছিল তা বর্ণনা করে আমার সকল সন্দেহ দূর করুন। শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, দৈত্যকুলে আবির্ভূত প্রহ্লাদ মহারাজের পৌত্র বলি আমার অতি প্রিয় ভক্ত ছিল। সে আমার সন্তুষ্টি বিধানের জন্য গো ব্রাহ্মণ পূজা ও যজ্ঞাদি ব্রত সম্পাদন করত। কিন্তু ইন্দ্রের প্রতি বিদ্বেষবশত সকল দেবলোক সে জয় করে নেয়। তখন দেবতাগণ সহ ইন্দ্র আমার শরণাপন্ন হয়েছিল। তাদের প্রার্থনায় আমি ব্রাহ্মণ বালক বেশে বামন রূপে বলি মহারাজের যজ্ঞস্থলে উপস্থিত হলাম। তার কাছে আমি ত্রিপাদ ভূমি মাত্র প্রার্থনা করেছিলাম। সেই তুচ্ছ থেকে আরও শ্রেষ্ঠ কিছু সে আমাকে দিতে চাইলেও আমি কেবল ত্রিপাদ ভূমি গ্রহণেই স্থির থাকলাম। দৈত্যগুরু শুক্রাচার্য আমাকে ভগবান রূপে জানতে পেরে বলি মহারাজকে ওই দান দিতে নিষেধ করল। কিন্তু সত্যাশ্রয়ী বলি গুরুর নির্দেশ অমান্য করে আমাকে দান দিতে সংকল্প করল। তখন আমি এক পদে নিচের সপ্তলোক, আরেক পদে উপরের সপ্তভুবন অধিকার করে নিলাম। পুনরায় তৃতীয় পদে স্থান চাইলে সে তার মাথা পেতে দিল। আমি তার মস্তকে তৃতীয় পদ স্থাপন করলাম। তার আচরণে সন্তুষ্ট হয়ে আমি সর্বদা তার কাছে বাস করার প্রতিশ্রুতি দিলাম। ভাদ্র শুক্লপক্ষিয়া একাদশীতে ভগবান শ্রী বামনদেবের এক মূর্তি বলি মহারাজের আশ্রমে স্থাপিত হয়। দ্বিতীয় মূর্তি ক্ষীরসাগরে অনন্তদেবের কোলে শয়ন একাদশী থেকে উত্থান একাদশী পর্যন্ত 4 মাস শয়ন অবস্থায় থাকেন। এই 4 মাস যে ব্যক্তি নির্দিষ্ট নিয়ম, ব্রত বা জপ তপ ব্যতীত দিন যাপন করে, সে মহামূর্খ, জীবিত থাকলেও তাকে মৃত বলে জানতে হবে। শ্রাবণ মাসে শাক, ভাদ্র মাসে দই, আশ্বিনে দুধ, কার্তিক মাসে মাসকলাই বর্জন করে এই 4 মাস শ্রীকৃষ্ণর আরাধনা করতে হয়। প্রতিটি একাদশী ব্রত যথাযথ পালন করতে হয়। শায়িত ভগবান পার্শ্ব পরিবর্তন করেন বলে এই একাদশী মহাপুণ্য ও সকল অভীষ্ট প্রদাতা।
এই একাদশী ব্রত পালনে 1000 অশ্বমেধ যজ্ঞের ফল পাওয়া যায়। পারণের নিয়ম: একাদশীর উপবাস ভঙ্গ করতে হয় দ্বাদশী তিথিতে। সকালে স্নান সেরে ভগবানের পূজা শেষে প্রথমে গরু বা ব্রাহ্মণকে ভোজন করানো শ্রেয়। এরপর নিজে ফল, জল বা ভগবানের প্রসাদ গ্রহণ করে পালন করতে হবে। দ্বাদশী পালন না করে আর উপবাস রাখা উচিত নয়। ভক্তবৃন্দ, এইভাবে যদি পার্শ্ব পরিবর্তনী একাদশী ব্রত পালন করা হয় তবে ভগবান বিষ্ণুর অশেষ কৃপা লাভ হয়, সংসারের দুঃখ দূর হয়, অশান্তি নাশ হয় এবং ভগবানের চরণে ভক্ত চিরস্থায়ী শান্তি ও মুক্তি লাভ করেন। তাই আসুন আমরা সকলে নিষ্ঠা ও ভক্তিভরে এই একাদশী পালন করি এবং ভগবান শ্রী বিষ্ণুর কৃপায় জীবনকে ধন্য করি। আশা করি এই ব্রতকথা এবং এই পূজা বিধি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটি লাইক করে দেবেন এবং আপনজনদের মধ্যে শেয়ার করে দেবেন এবং comment বক্সে ওম নমো ভগবতে বাসুদেবায় নমঃ লিখতে ভুলবেন না।